ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে।
শিবু হাজরা নিজে ফোন করবে, ও সাগরেদগুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত
এদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
কিছু দিন শেষ, এবার শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, এই নিয়ে আজকে রোস্ট হবে। তো চলো আজকের শেখ শাহজাহান রোস্টের ভিডিওটা দেখে নাও।
অবশেষে জালে শেখ শাহজাহান। ইডি হামলার 55 দিন পর গ্রেপ্তার সন্দেশখালীর শাসক নেতা।
হামলার পর 55 দিন ভয়ে লুকিয়ে থাকার পরে যখন অ্যারেস্ট করে পুলিশ শেখ শাহজাহানকে, তখন কি করছে একটু শুনুন।
গটগট করে বসিরহাট কোর্টরুমের ভেতর থেকে বেরিয়ে আসছেন শেখ শাহজাহান। কোর্ট লকআপের ভেতর থেকে দেখে যেন মনে হচ্ছে তিনি গ্রেপ্তার হননি, বরঞ্চ তিনি হয়তো কিছু পুলিশ কর্মীকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন, এমন একটা হাবভাব। যে রাজকীয় কায়দায় যেভাবে হেলে দুলে হাত পা নাড়িয়ে তিনি হেঁটে চলে বেরিয়ে এলেন রাজকীয় গতিতে, একটা মাফিয়া ডন যাকে এতদিন পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে পুলিশ, পুলিশের তাবড় তাবড় অতিমহারথী সেখানে গিয়ে বসে রয়েছে। সেখানে শিক্ষিত দীক্ষিত হাই প্রোফাইল পুলিশ অফিসাররা মাথা নিচু করে তার পেছনে পেছনে একটু ডিস্টেন্স মেনটেন করে চলছে, তিনি আগে আগে হেঁটে যাচ্ছেন এবং চোখ পড়লো হঠাৎ করে মিডিয়ার কিছু ক্যামেরার দিকে, তিনি আঙুল নামিয়ে সিনেমার কায়দায় বললেন, যেরকম বলেন আওয়াজ নিচে, এরকম টাইপের বললেন যে এই ক্যামেরা নিচে, ক্যামেরা নিচে। এই অ্যাটিটিউড আসছে কোথা থেকে?
এখানে একটা কথা বলি যে এখানে অ্যাটিটিউডটা আসবে নাটা কেন? দেখো, আমি দোষ করি ভুল করি যাই করি না কেন, আমার পেছনে 10টা 15টা পুলিশ আসছে, আমাকে গার্ড দিয়ে নিয়ে আসছে, মানে এখানে আমার অ্যাটিটিউডটা অনেকটাই ইয়ে, মানে আমার পেছনে পুলিশরা আসছে, তাহলে এখানে আমার অ্যাটিটিউডটা বজায় রাখতে হবে। তো তার জন্য এরকম সেরকম হাত মা নাড়তেই হবে। একদম ঠিক করেছো, ঠিক করেছো তুমি।
55 দিন আগে তার খোঁজে সন্দেশখালিতে পা রেখেছিল ইডি। সেই সময় তার নাগাল তো পাওয়া যায়নি, উল্টে গ্রামবাসীদের একাংশের হাতে মার খেতে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। মারমুখী জনতার চাপে পিছু হটতে হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। সেই থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না শেখ শাহজাহানের।
তো তোমরা যা বলো তা বলো, একটা কথাই মানতে হবে যে সন্দেশখালির মানুষের অনেক বুদ্ধি রয়েছে। কারণ ইডি অফিসার যখন সন্দেশখালির শেখ শাহজাহানকে মানে ধরতে আসে, তখন হচ্ছে সবাই মিলে ইডি অফিসারদের উপরে হামলা করে, তাদের গাড়ি ভাঙচুর করে। মানে বিষয়টা তারা ছোটোর উপর থেকে করে যাতে এটা বিস্তারিত করা যায়, আর সেইভাবে ইডি অফিসাররা বিস্তারিত করে এইটাকে এখন সবার সামনে সব কিছু প্রকাশ করে দিল। সন্দেশখালিতে কী ঘটতো কী হতো সব কিছু প্রকাশ করে দিল। এই বিষয়টা এইবারে এমনভাবে জটিয়েছে, সেই সন্দেশখালির শেখ শাহজাহান অ্যারেস্ট হলো, সব কিছু হলো। এর জন্য আমি বলবো সন্দেশখালির মানুষের প্রচুর অত্যন্ত বুদ্ধি, হেভি মাইন্ড। তো জয় হিন্দ। আজকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর এগুলো সব কিছু মজার জন্য বানিয়েছি, আমি রাজনীতি কিছু জানি না আর কিছু বলতেও চাই না রাজনীতি বিষয়ে। তো বাই, সাবস্ক্রাইব করো।
বৃহস্পতিবার সকালে রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, শাহজাহানের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয়েছে। তার ভিত্তিতে বুধবার রাতে মিনাখা থেকে গ্রেপ্তার করা হয়েছে শাহজাহানকে। ইডির উপর হামলার ঘটনায় তদন্তভার দেওয়া হয়েছে সিআইডিকে।
দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই। তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।